নমস্কার বন্ধুরা, এডি স্টোরি চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি দই আলুর দম। রুটি, পরোটা, লুচির সাথে অসাধারণ খেতে লাগবে। একদম কম সময়ের মধ্যেই এই নতুনত্ব রেসিপিটা দেখে নিন। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আলুর দম করার জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি, একটুখানি বড় সাইজের আলু কেটেছি। প্রেশার কুকারে আলুটা আমি সিটি মেরে নেব একটা, তাই আলুটা আমি খোসা শুদ্ধ রেখেছি। আলুর দম যদি এইভাবে রান্না করেন তাহলে কিন্তু একদম কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। ঢাকনা লাগিয়ে আমি একটা সিটি দিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ টক দই। দইটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি লঙ্কা গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো 2 চামচ চিনি। সব কিছু দিয়ে দেওয়ার পর সামান্য জল দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। যে কোনো অনুষ্ঠানেও কিন্তু এই রেসিপিটা অনায়াসে তৈরি করে নিতে পারেন। ভালো করে বেশ কিছুক্ষণ আমি মশলাটা মিশিয়ে একটা বাটির মধ্যে রেখে দিলাম। অন্যদিকে আমি কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল 4 চামচ। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ। তার সাথে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়নে, আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হিং পাউডার। ফোড়নটা ভালো করে রেডি করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। মিক্সিতে দুটো পাকা টমেটো আমি একদম বেটে নিয়েছি, দিয়ে দিলাম। পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে নিয়ে ভালো করে নাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণ টমেটোটা নাড়াচাড়া করে নেব। মিক্সি বাটিতে সামান্য জল দিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। যতক্ষণ না টমেটোর মধ্যে থাকা কাঁচা গন্ধটা যায় ততক্ষণ ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর টমেটোটা কিন্তু এখন অনেকটা ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আগের থেকে রেডি করে রাখা মশলাটা। দইয়ের মধ্যেই কিন্তু আমি সব মশলা দিয়েছি, নুন দিয়েছি, চিনি দিয়েছি, সব কিছুই ভালো করে টমেটোর সাথে মশলাটা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এর মধ্যে আর কোনো মশলার ব্যবহার আমি করব না।
ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা আমি রেডি করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে মশলাটা নাড়াচাড়া দিয়ে এখন কিন্তু মশলা থেকে অনেকটা তেল উঠে এসেছে। ভালো করে আরও একবার আমি নাড়িয়ে নিচ্ছি। মশলা কিন্তু এখন প্রায় রেডি হয়ে গেছে। অন্যদিকে প্রেশার কুকার থেকে আলুটা আমি বের করে নিচ্ছি। আলুটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুর খোসাটা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। দিয়ে দিলাম খোসা ছাড়িয়ে রাখা আলুটা। আলুটা দিয়ে 5 মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে আমি নাড়িয়ে নিচ্ছি। অন্যদিকে 1 কাপের মতন গরম জল রেডি করে নেব। 5 মিনিট নাড়িয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম জলটা। দিয়ে নিয়ে ভালো করে নাড়িয়ে নেব। মশলাটা ভালো করে রেডি থাকলে কিন্তু এই রান্নাটা হতে একদম বেশি সময় লাগে না। ভালো করে নাড়িয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে একবার ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। আলুর দমটা এখন ভালো করে ফুটে গেছে। 10 মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নিলাম। ঢাকা দেওয়ার আর কোনো প্রয়োজন নেই, যেহেতু আলুটা আগের থেকেই সেদ্ধ করা, সেজন্য কিন্তু এই রান্নাটা হতে একদম বেশি সময় লাগে না। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি দই আলুর দম। লুচি, পরোটা, রুটির সাথে কিন্তু খেতে দারুণ লাগবে। একদম কম সময়ের মধ্যেই এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।